মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইরানে বোমা হামলার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হলে দেশটিতে আবারও বোমা হামলা করা হবে। ২৭ জুন হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন ট্রাম্প। টাইমস অব ইসরায়েলের বরাতে জানা গেছে, ২১ জুন যুক্তরাষ্ট্র B-2 বোমারু বিমান দিয়ে ইরানের ফরডো, নাতানজ ও ইস্পাহানের পরমাণু স্থাপনায় হামলা চালায়। ওই হামলার পর তেহরানের পরমাণু অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা যদি দমানো না যায়, তাহলে ট্রাম্প নতুন করে হামলার কথা বিবেচনা করবেন কিনা সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, অবশ্যই, এটি প্রশ্নাতীত। তিনি আরও বলেন, এর আগে ১৩ জুন ইসরায়েল প্রথম হামলা চালায় এবং এরপর ১২ দিন ধরে ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলে। তার দাবি, এই সংঘাতে ইরানের সর্বোচ্চ নেতা বাজেভাবে মার খেয়েছেন এবং ২৩ জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চূড়ান্ত হওয়াটা ছিল উপযুক্ত সময়। ন্যাটো সম্মেলনেও এ নিয়ে ট্রাম্পের কাছে প্রশ্ন করা হলে তিনি আবারও জোর দিয়ে বলেন, অবশ্যই বোমা হামলা হবে। তবে তিনি এটাও বলেন যে বর্তমানে ইরান নিজেদের পুনর্গঠন করতে চায় এবং ইউরেনিয়াম সমৃদ্ধ করতে চায় না। ভবিষ্যতে ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনার কথাও জানান ট্রাম্প। তার ভাষায়, আমার বিশ্বাস শেষ পর্যন্ত আমাদের মধ্যে একটি সম্পর্ক গড়ে উঠবে।
ডেস্ক রিপোর্ট, Dainik Netrokona.